আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো সিসিডি অর্থাৎ চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে যেটাকে বলা যায় যে প্রায় প্রত্যেক বাসায় বা আমরা প্রত্যেকেই এই চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটাকে ফেস করছি। যে কারণে আমরা বলছি যে আসলে আমাদের সময়কার উদাহরণ আমরা দিচ্ছি এবং পাশাপাশি এটা বলছি যে বর্তমান সময়ে যে বাচ্চারা যারা গ্রো করছে, যারা যাদের ডেভেলপমেন্ট হচ্ছে, তাদের আসলে এই কন্ডাক্ট ডিসঅর্ডারটা আমরা বেশি পরিমাণে দেখছি। তো এই চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটা আসলে কি? প্রাথমিকভাবে আমরা যদি বলি যে চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটা হচ্ছে বাচ্চাদের মানসিক এবং আচরণগত যে সমস্যা, সেটি হচ্ছে মূলত চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার, যেটা হলো আসলে আমাদের যে সমাজে স্বীকৃত নয় বা সমাজ যেটাকে পছন্দ করছে না, যেটা আসলে ম্যানারের বিরুদ্ধে কাজ করে বা ম্যানারের বিরুদ্ধে যে আচরণ, সেটাকেই আসলে চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার বলা হচ্ছে। আমাদের আজকের মূল ফোকাসটা হচ্ছে আসলে এই চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। তো মূলত পাঁচটি প্রধান কারণে এই চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটা বাচ্চাদের মধ্যে গ্রো করছে। যে কারণগুলির জন্য বাচ্চাদের মধ্যে চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করছে তার প্রথমটা হচ্ছে জৈবিক কারণ বা নিউরোলজিক্যাল যে প্রবলেম, সে প্রবলেমের কারণে বাচ্চাদের মধ্যে চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করছে। এটা হচ্ছে বাচ্চাদের যে ফ্রন্টাল লোব এর কার্যকারিতা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা প্রিফ্রন্টাল কর্টেক্স বা ফ্রন্টাল লোবে যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে দেখা যাবে যে ওই সকল বাচ্চারা কন্ডাক্ট ডিসঅর্ডার শো করবে। যে কোনো ধরনের আচরণ, তাদের মানসিক এবং আচরণগত যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আমাদের সামনে ধরা পড়বে। কারণ হচ্ছে যে ফ্রন্টাল লোব যদি কার্যকর না থাকে তাহলে বাচ্চার মধ্যে তার আবেগ, কন্ট্রোলিং পাওয়ার, তার যে কনসিডারেশন পাওয়ার বা বিবেচনা শক্তি, সেটা থাকবে না। তারপর নার্ভ ট্রান্সমিটার বা সেরোটোনিন অথবা ডোপামিনের যে ভারসাম্যহীনতা, এটা যদি কোনো কারণে হয় কোনো বাচ্চার, তাহলে তার মাঝেও চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করবে। এরপর বাচ্চাদের জন্মগত কোনো সমস্যা থাকলে অথবা prenatal exposure to drugs or alcohol, যে বাচ্চার মা অর্থাৎ বাচ্চা যখন গর্ভে থাকে তখন যদি তার মা ড্রাগ নিয়ে থাকে, যে কোনো ধরনের সাবস্টেন্স যদি ইউজ করে থাকে, অ্যালকোহল যদি নিয়ে থাকে, তাহলে কিন্তু ওই বাচ্চার চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডারটা গ্রো করতে পারে। দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে যে মানসিক স্বাস্থ্য সমস্যা। এই মানসিক স্বাস্থ্য সমস্যার মধ্যে অনেকগুলো প্রবলেম হতে পারে, যেমন বাচ্চাদের এডিএইচডি হয়, তারপর ডিপ্রেশন, অ্যাংজাইটি এটা হতে পারে। তারপর ওডিডি, যেটা হচ্ছে অপোজিশনাল ডেফিয়েন্ট ডিসঅর্ডার, যেটা এটার কারণেও অনেক সময় বাচ্চাদের এই চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করে। তো এই যে বিষয়গুলো বললাম, মানসিক যে সমস্যাগুলি আছে, attention deficit hyper activity disorder, এটা যদি বাচ্চার মধ্যে নিয়মিতভাবে থাকে বা বাচ্চা যদি এটাকে নিয়মিতভাবে বিলং করে, তারপর ডিপ্রেশনও যদি নিয়মিত থাকে, তারপর দেখা যাচ্ছে যে কোনো কারণে বাচ্চা অ্যাংজাইটিতে থাকে, তারপর বাচ্চার মধ্যে যদি অপোজিশনাল যে ডেফিয়েন্ট ডিসঅর্ডার যেটা ওডিডি, এটা যদি বাচ্চার মধ্যে থাকে, বা বাচ্চা যদি কোনো কারণে কারো দ্বারা প্রভাবিত হয়েও যদি ওডিডিকে ধারণ করে, তাহলেও বাচ্চার মধ্যে নিশ্চিতভাবে বলা যায় যে কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করবে। এই যে মানসিক যে সমস্যাগুলি বা এই সিসিডির যে কারণগুলি, এটা আসলে প্রত্যেকটা কারণে কিন্তু এক একটা বিস্তারিতভাবে আলোচনার দাবি রাখে। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলিকে বিস্তারিত বলবার জন্য। তৃতীয় যে কারণ সেটি হচ্ছে যে পারিবারিক কারণ। পারিবারিক কারণেও কিন্তু অনেক সময় বাচ্চাদের চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করতে পারে। এর মধ্যে অন্যতম যে বিষয়গুলির দিকে ফোকাস করা দরকার, যে বিষয়গুলি কাজ করে সাধারণত, একটি হচ্ছে যে পরিবারে যদি বাচ্চা নিগ্রহের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, অথবা বাচ্চা যদি মানসিক বা শারীরিক নির্যাতনের যদি শিকার হয়, তাহলে তার মাঝে কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করতে পারে। তারপর যদি পরিবারে সহিংসতা থাকে, অস্থির পরিবেশ থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মাঝে এই সিসিডি গ্রো করতে পারে। তারপর অনেক সময় দেখা যায় অনেক পরিবারেই একাধিক যে বিবাহ প্রবণতা এটা আছে, যে কারণে মা হচ্ছে দুটি, যে কারণে দেখা যাচ্ছে যে ওই বাচ্চার মাঝে পাওয়া না পাওয়া বা বাবা অথবা মা সন্তানের সাথে যে আচরণটা করা দরকার, যে এক্সপেকটেশন তার থাকে সেটি হয় না, যে কারণেও কিন্তু বাচ্চাদের চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করতে পারে। তারপর অনেক সময় দেখা যায় পরিবারের একজন সদস্য, বাবা অথবা মা অথবা পরিবারের অন্য বড় বড় কোনো সদস্য যদি এরকম হয় যে তাদের অ্যান্টি সোশ্যাল কার্যক্রমের একটা প্রবণতা অথবা অপরাধ প্রবণতা যদি থাকে, তাহলেও কিন্তু ওই সকল অপরাধ প্রবণতার একটা প্রভাব বাচ্চাদের উপর পড়বে। এবং যে কারণে দেখবেন যে যে সকল পরিবারে অপরাধ প্রবণ মানুষ বেশি, সে সকল পরিবারের বাচ্চারাও কিন্তু ছোটবেলা থেকে অপরাধ প্রবণ হয় এবং তাদের মাঝে এই সিসিডিটা বেশি পরিমাণে দেখা যায়। তারপর চতুর্থ যে কারণ সেটি হচ্ছে যে সামাজিক কারণ। সামাজিক কারণ আমরা যদি মোটা দাগে কয়েকটি রিজন যদি বলি যে সামাজিক কারণ কোন কোন সামাজিক কারণগুলি আসলে বাচ্চাদের সিসিডি হওয়ার জন্য দায়ী বা বেশি কাজ করে থাকে, তার মধ্যে অন্যতম কাজটা হচ্ছে যে বাচ্চাদের যে পিয়ার প্রেশার যেটা থাকে, বন্ধুবান্ধবদের যে আচরণ এবং বন্ধুবান্ধবদের দ্বারা প্রভাবিত হয়ে যে আচরণ শো করে, নেতিবাচক আচরণটা কিন্তু বাচ্চারা তাদের বন্ধুদের কাছ থেকে অনেক ক্ষেত্রে শিখে থাকে। যে কারণে বন্ধুবান্ধবদের যে প্রভাব, পেয়ার প্রেশার, অসৎ সঙ্গ, এই অসৎ সঙ্গটা কিন্তু বাচ্চাকে এই সিসিডি হওয়ার জন্য অনেকটাই কাজ করে থাকে, বেশি পরিমাণে প্রভাবিত করে থাকে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে এলাকাটাতে ওই বাচ্চা বসবাস করছে ওই এলাকায় যদি অপরাধ প্রবণ হয়ে যায়, হয় না অনেক সময় যে আমরা অনেক এলাকা কেন্দ্রিক চিন্তা থাকে আমাদের, বা আমরা চিন্তা করে থাকি সাধারণত, দেখা যায় যে ওই এলাকায় যাওয়া যাবে না বা ওই এলাকাটায় এরকম অপরাধ বেশি পরিমাণে হয়। এই যে অপরাধ প্রবণ এলাকা, এই অপরাধ প্রবণ এলাকাতে যদি বসবাস হয় তাহলে কিন্তু বাচ্চার মাঝে সিসিডি গ্রো করতে পারে। আরেকটা বড় সামাজিক কারণ যেটার জন্য বাচ্চার সিসিডি হতে পারে সেটি হচ্ছে যে বুলিংয়ের শিকার হওয়া। বাচ্চা যদি স্কুলে অথবা তার পারিবারিক পরিবেশে অথবা তার যে সোসাইটি আছে সেই সোসাইটিতেও যদি সে বুলিংয়ের শিকার হয়, প্রত্যাখ্যাত হয়, তাহলে কিন্তু বাচ্চার মাঝে এই সিসিডিটা গ্রো করবে। অনেক সময় দেখা যায় যে জিনগতভাবেই বাচ্চাদের উপর একটা প্রভাব পড়ে। বাচ্চার মা হতে পারে বা পরিবারের যে কোনো একজন সদস্যের যদি এরকম সিসিডি আগে থেকে থাকে অথবা অ্যান্টি সোশ্যাল মুভমেন্ট যেগুলো আছে, অ্যান্টি সোশ্যাল কাজ যেগুলো আছে, সেই কাজের প্রবণতা যদি থাকে, সাবস্টেন্স ইউজের মাত্রা বেশি পরিমাণে যদি কোনো পরিবারের সদস্যের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই বাচ্চার উপর একটা মারাত্মক একটা প্রভাব পড়বে এবং ওই বাচ্চার মাঝে অবশ্য অবশ্যই সিসিডি গ্রো করবে। তো প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিসিডি নিয়ে, চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার নিয়ে আমরা কথা বলেছি, এর কারণগুলো জানবার চেষ্টা করেছি। তো আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগার বিষয়টি আমরা জানতে চাই এবং কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা এবং মন্দ লাগা, এবং আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।